যায় পরে সেভাবে আবার আসে।
তাহলে কাল সাকিবের আসতে
কত কিছু কিনে নিয়ে এসে আমার শালি দেখেন। ওরে আল্লাহ, থ্রি পিস, থ্রি পিস।
অনেকে জিজ্ঞেস করে আপনি ব্লাউজ কোথা থেকে কিনেন?
হ্যাঁ ও বিয়ান ভুলে যাচ্ছেন না?
এই অপেক্ষায় থাকো না।
আরে বিয়ান ভুলেও পাশ দিয়ে চলে গেল, সবাই কষ্ট আমাকে ভুলে গেল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আসো মা, আসো।
তো এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। প্রতিদিনই দেরি হয়ে যেতেছে খাইতে খাইতে, মানে একজন রেডি হয় আরেকজন রেডি হয় না।
হ্যাঁ
গান করতে করতে গান ব্যাগটাকে নিয়ে আসেন।
পোলাও ভাত নিলা না মা?
হ্যাঁ
মারে কি পোলাও ভাত নিলা না? খাইয়া দেখ নরম না শক্ত।
খাও,
না
আগে ভাজে দিয়ে খায় নাও।
খিদে লাগে না। সকালেও খাই, নুডলস খাই, ওই যে বাবা
গরুর গোস্ত এটা
হুম
কাপড় লাগবে না, বাইরে বাইরে রাখো, তারপর নিয়ে যায় একে একে।
না কাছের উপর তো।
হুম ডিমের কোরমা না, সাদা ভাত রান্না হয়েছে। নেন প্লেট আগা নিয়ে শুরু করে দেন, বসে থাকলে পরে।
সমস্যা।
ও অল্পটা রেখে দাও ওর মধ্যে, সব মাখাও না, তাহলে যে পেঁয়াজের গন্ধ হয়ে যাবে, যে পরে খাবে। একটু রেখে দাও, যার লাগে সে নেবে। এটা নাও,
দাঁড়ান,
কোরমাটা নাও।
নেন।
বসেন বসেন বসেন।
খাবো, অবশ্যই খাবো।
আচ্ছা।
নেন, শুরু করেন।
আমার সাদা ভাত দে।
হ্যাঁ, এক মুখ না।
কেন তাই কষ্ট করে রান্না করে লাভ কি?
হ্যাঁ,
হ্যাঁ, যদি খাওয়াই না হয় তাহলে খাওয়া কষ্ট করে রান্না করে লাভ কি? আমি, মা, বিয়াই, বিয়াইন নাই নাই, আসো তিশা আসো।
বাবু উপরের দিকে গেল, দেখলাম গামছা কাঁধে দিয়ে
গোসলে গেল।
তো আমরা খেয়ে নিই, আর বাকি যারা থাকে নাও খেয়ে নাও, বসো।
ঘুম।
ভাইজান বসেন বসেন যান।
আচ্ছা ওই খেয়ে তাও খাওয়াও, ওই খাইতে খাইতে গেলে অনেক সময় লাগে, খায়া খাও। নাও বসো, আমি বোন প্লেট আনতেছি, বসো বসো।
তাবিয়া।
আচ্ছা ওরা খেয়ে নাও আগে, খেয়ে নিয়ে তারপর খাওয়াও ওদেরকে। হ্যাঁ আসতেছে, ওরা পরে খাবে।
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া শেষ। বেআইন বিষয়টা কিন্তু নোয়াখালী কুমিল্লা মতো হয়ে গেল গা। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ, এখন ইন্ডিয়ার বাংলাদেশ না কি সে কি বানিয়ে যাইতেছেন, খাওয়া দাওয়া শেষ চলে যাইতেছেন। দেখি কিনে নিয়ে এলি তখন যায়, কত কিছু কিনে নিয়ে এসে আমার শালি দেখেন।
বহুত কিছু। ওই যে ফল আনছি,
আরে আল্লাহ, থ্রি পিস, থ্রি পিস।
কাপড় না, ব্লাউজের কাপড়।
ও
অনেকে জিজ্ঞেস করে আপনি ব্লাউজ কোথা থেকে কিনেন বা বানান, অনেকে জিজ্ঞেস করে।
হ্যাঁ,
রেডিমেড ব্লাউজগুলো হলো গাউসি থেকে আনা হয়, আর হলো গস কাপড়ের যেগুলো যে সিকোয়েন্সের, এগুলো হলো আমি এখান থেকে বানিয়েছিলাম।
আমাদের এইসব এগুলো পাওয়া যায় আমাদের এখানে।
কিন্তু বানানোটা ভালো বেশি, ফিটিং ভালো হয়, রেডিমেডটা ফিটিং ভালো হয় না।
আমাদের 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 এখানে প্রচুর গরম পড়তেছে।
আপেল আর কমলা।
এই এই কমলা আমরা রোজার মধ্যে অনেক খেলাম,
পোলাপান পছন্দ করে।
ঘেমে যেতেছে।
মেয়ে হলো চলে যাচ্ছে,
ভারী ভারী লাগতেছে এক জায়গায়।
আর এদিকে এই যে লুঙ্গি নাকি এটা
সাদা
আমার সাদা, আমি প্রথমে আমার সাদা লুঙ্গি ভাঁজ করতেছো তিনজন মিল্লা, তুমি বিয়াইন আর মেয়ে মিল্লা। না এত বড় লুঙ্গি করতে গেল, আমার সাদা লুঙ্গিটা তো এত বড় কথা না।
আর লাল পাই নিয়ে গেল।
না লাল পায়ে তো দেখি না, দেখে তো সাদা লুঙ্গি মনে করছিলাম, পরে দেখি যে লাল পাড় দেখে সাদা। না ভাবলাম যে বিয়াইন আবার টাইনা বড় করে লাগলো না লুঙ্গি। আরে আল্লাহ।
গায়ে বসে দিয়ে দিস.
তো তানজিলারা চলে যাচ্ছে, তাবিয়া কই? আমি তাবিয়া দেখেন আমার ছেলে হলো তার টিম নিয়ে ফুটবল খেলতেছে। দেখেন যে গরম পড়তেছে, আমরা ঘরের মধ্যে থাকাই। এ গোল হলো না, গোল হলো না। আম্মু আসো, আপু চলে যায়, তোমার আপু চলে যায়, আসো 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 আসো। পায়ে ব্যথা পায়ও না কিন্তু, ইটে টিটে যায়ও না ওইদিকে। রেডি? তোমরা কি মোটরসাইকেল যাবো না? গাড়ি তো বাইরে করো নাই মনে হয় আজকে। হ্যাঁ একটা মিনিটও দেরি করে নাই একদম। আরে পোলার তো দোষ নাই, না না আমার পোলার দোষ নাই তো, 5টা অলরেডি দাঁড়ায় রয়েছে। আমি বিয়ারে কইতেছি যে দেবে আমার পোলার 1 মিনিটের মধ্যে বাড়াই দেবো, সর্বোচ্চ 1 মিনিট। একদম ঠিক আমার ছেলে হাতে গেঞ্জিটা পরেও নাই, কান্দে নিয়ে বেড়াই গেল গা। কয় ভাত খাইছি অল্প কইরা, যাতে খেলো মিললি গা। হ্যাঁ খাই না, বেশি খাইলে যে নড়তে পারবো না। এই জায়গা আপু জায়গা আপ দেখো
আপ দিয়ে নিচে
নিচে কার কাছে যাইতেছে গা আপু, আবার যাইতেছে গা। কও এটা হইলো? এই যে তোমার আপু যাইতেছে গা আবার তোমাকে রেখে।
তুমি থাকোই না আমার কাছে, তুমি একবার খালি এই পরে এদিকে।
মা উল্টায় পড়বে কিন্তু।
তুমি খালি খেলায় ব্যস্ত থাকো,
আপু যাইতেছে গা, তা হইলো বলো আব্বা। সরো, ভাইয়া গাড়ি বাই করবে, যাও যাও। কি স্যান্ডেল পরে নাও। কাদের?
একটু দিয়ে দিলাম।
ও এই যে আসিফ আছে, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো।
মা হলো একটু খাওয়া দাওয়া করে শুয়েছিল। হ্যাঁ এইটা
যে কোনো এক জায়গায় থাকতে হবে স্টে।
তো এখানে এসে পর থাক, থেকে পর।
তাহলে বই নিয়ে আসি এবার।
হ্যাঁ তানের মতো করিস না, তান যেমন সব বই নিয়ে যায় পরে সেভাবে আবার আসে।
এমনি তো তোমার জামাই তো এবার তাহলে কাল সাকিবের কাছ শুধু আইসিটি পড়ে।
কি পড়ায় না? টিচার না আসলে পড়বে কি হবে?
নিয়ে যায়। এটা একটা ব্যাগে দিলে ভালো হতো নাকি?
কি না ব্যাগ, শপিং ব্যাগ আছে এমনি থাকার তো কথা, ঈদের আগে কত শপিং ব্যাগ। এই কই যান?
বস্তা বিয়ানে দিয়া
আমি বুঝলাম না, মানে কোনো পক্ষ কি ওইদিকে আছে নাকি আরেকটা, আমরা জানি না সেটা। হ্যাঁ আগে রাস্তায় উঠে যেতেছেন একলা একলা। হ্যাঁ হ্যাঁ বাবু সরে যাও।
নিয়ে আনছেন কে?
তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। সিএনজি আসবে না?
এই যে দেখেন আপ দিয়ে একলা একলা ঘরের মধ্যে ছিল, অনেক রাগ করছিল আজকে। আসো আসো আসো, দেখে দেখে আসো, পড়ে যাবা, আসো আসো আসো, কুটি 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 করে হাঁটে, আসো, নামো নামো, আস্তে করে নামো, হ্যাঁ নামো নামো।
না, আপনার যাইও না, আমরা আছি তিনজনে। না থাকলে আমরা ছিলাম।
এই যে আমাদের এদিকে দেখো,
এই যে এটা হলো গরিবের ঠেলা গাড়ি, বুঝছেন?
দেখছো?
কিন্তু ভাইয়া আপনি এটা বাংলাদেশে মনে হয় নাই।
এই আমাদের এলাকায়
আছে
আপু গাড়িটা সার্ভিসিং করে
বাংলাদেশে হার্ডিঞ্জ ব্রিজ মনে
গাড়ির ব্যাটারি ঠিক করাইতে সময় তো পাই না।
পুরো গাড়ি খুলতে হবে আপনার, পুরো গাড়ি খুললে তারপরে
আমাদের এখানে, এই আমাদের
তুমি এবার এসে নিয়ে যাও তো, আমি সময় পাই না।
নিয়ে যাওয়া আসলে।
না না পুরো গাড়ি খুলতে হবে, গাড়ির
ওই নতুন হাটের কোনায় দোকানটা।
খুব সুন্দর সুন্দর স্টাইল না? আমার এটা ভালো, আমার এই গাড়ি চড়তে ভালোই লাগে না।
গাড়ির সাউন্ড থেকে শুরু করে একদম।
সব পেট্রোল এই ইয়ে মোবিল ডিল দিতে হবে,
কিন্তু এটা দেখতে সুন্দর লাগে ভাইয়া।
ভালো লাগে না, কিন্তু এক টাইমে অনেক উঠছে লিগে এখন আর ভালো লাগে।
মোবিল চেঞ্জ করতে হবে।
কোনো টাইমেই নাই। তোমার আব্বু রোমান্টিক, ওই ছবি তোমার আব্বু তো বিশ্বাসে বিশ্বাসে ছবি তোলে, আগেও তুলতো এখনো তোলে।
ছবি তুলতে দেখ না তোমার মোটরসাইকেলের পেছনে ওইটা তোমার তোমার মায়ের।
কি কি গো?
ওই তোমার মেয়ে কয় আগে তো এক টাইমে ঠিকই ওর।
না আমি ইচ্ছা করে কাউরে নিই না, নিলে ঝামেলা রাস্তাঘাটে। কি হয়েছে বিয়ানে? কি হয়েছে বিয়ানে? কি হয়েছে?
বিয়ানে জুতা সুন্দর তাই বলছে।
আমি তো দেখি নাই, আমি না দেখে কেমন রকম সুন্দর।
হ্যাঁ তাই তো, এটা দেখতে তুই
বিয়ে আবার খুলে দেয়ছে।
পা মাথায় তুলে দেখাইছে।
না না, পা দেখাই না, হাত
কারে খুঁজতেছো? কে? হ্যাঁ এই যে হাঁস, এই যে হাঁস, হাঁস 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 হাঁস। ওই যে তাবিয়া, এই যে আবদিয়াকে নাও, আবদিয়া তোমাদের সাথে খেলবে। মারো মারো, খেলো খেলো খেলো, তোমরা যে খেলো। ওই এই জামাটা ওই টানে দে, টান, ওই পাশে টানে দাও। এতটুকু বুদ্ধি হয় না। এই যে বেবিকে নাও, নাও বেবিকে নাও, যাও যাও বেবিকে নাও, নাও বেবিকে নাও। এডি কার? এডি এই প্যান্ট কার? যারা কি আগা? হুম
আচ্ছা যাবো আবার আসো। হ্যাঁ, মনটা খারাপ লাগবে হ্যাঁ, যে ডাকা লাগবে এই অপেক্ষায় থাকে না।
ও বিয়ান ভুলে যাচ্ছেন না? হ্যাঁ, আরে বিয়ান ভুলেও পাশ দিয়ে চলে গেল, সবাই কষ্ট আমাকে ভুলে গেল না। হ্যাঁ বিয়ান, হ্যাঁ জাতি তো দিতে মন চাচ্ছে না, কি করবো? হ্যাঁ হুম, ও খেলায় মগ্ন ভাই, যান।
না, আমি বলছিলাম রিজার্ভ যাবে না তো।
সাবধানে যাও ভাই বাবা, হ্যাঁ সাবধানে যাও। ও খুঁজে খুঁজে এরে আনলো। আর না, ব্রেনের একটা ই থাকে বয়সের। ও হলো আর একটা সিএনজি পাশ দিয়ে গেলে ও পাল্লা দিবে, ঠিক আছে, ও পায়ে হলো পার্থক্য থাকে। তো এই যে বিয়ে বিয়ান গেল, এবার হলো
তারপর ওই যে
কালকে আমার এদিকে আছে।
বেশি দূরের রাস্তা না।
তুই জানিস আমার পোলা কি
আচ্ছা আমি যাইনি, ফোন দিয়ে পরে জানাই।
কি আজকে সমস্যা কি? বেড়াতে
আসিফ মামা, আসিফ একটু সামনে আগে আস।
পুরো পাবনা বেড়াই।
যাও, আমার জামাই যাচ্ছে তো, ব্যাকে যাও। বুঝাও।
এই মামা যাও। হ্যাঁ
এই হুন্ডা রাস্তায় কিন্তু খুব পেরেশানি।
দাদি, ও দাদি গেলাম।
আগায় নিয়ে আসবা, ব্রিজ থেকে আগায় নিয়ে আসবা, টোল প্লাজা থেকে যাই আগায় নিয়ে আসবা, বুঝতে পারছো?
আসাই লাগে আমার এই রূপপুর ঢোকা টোলা দেওয়া লাগে।
টোলটা ফ্রি করে দিবা আর কোয়া যে আগায় নিয়ে আসবা যায়।
চলো চলো চলা যাবো, রাস্তা খুব বিজি, হুন্ডার সমস্যা।
তো না আজকে আর আপনার দুদিন ছিল। চলে গেল বিআই বিয়ান মেয়ে জামাই। এখন আবার মিমরা আছে, তাও বাসাটা খালি খালি লাগবে না, নাহলে একবারে খালি খালি লাগতো।